23শে মে মুক্তি পেয়েছে রাজাচন্দ্রের ছবি চন্দ্রবিন্দু। এই ছবির মুখ্য চরিত্রে অভিনয় করেছেন অঙ্কুশ, ঐন্দ্রিলা এবং সাহেব ভট্টাচার্য। ছবির স্পেশাল স্ক্রিনিংয়ে এসে কি জানালেন সকলে, আসুন দেখে নেওয়া যাক।
এক্সাইটমেন্ট বলতে যা হয় আর কি, মানে অবশ্যই এতগুলো যখনই কোনো ছবি রিলিজ করে আমরা সবসময় একটা এক্সপেকটেশন থাকে, সব থাকে। বাট এটাই বলবো দর্শক বন্ধুদের যে তোমরা থিয়েটারে গিয়ে ছবিটা দেখো, কারণ এখন ওটিটি বেরিয়ে গেছে, অনেক কিছুই বেরিয়ে গেছে, তো বা থিয়েটারের মজাটা একটু অন্যরকম হয়। সো তোমরা থিয়েটারে গিয়ে দেখো। হ্যাঁ, বাকিরা সত্যি ভূত সেজে ঘুরে বেড়েছে, তুলিকাদি, তারপরে আমাদের বলো শান্তিদা, এরা তো। But I think it's a very nice concept, very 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 different concept. তো I think এই কনসেপ্টের ওপর ছবি খুব কম হয়েছে, so let's hope for the best.
Chandrabindu দেখো, সাবজেক্টটা যেহেতু খুব ভালো, খুব ইউনিক, তাই জন্যই ছবিটা করা। এবং এখন এটাই বলবো যে রিলিজ করে গেছে, তাই আপনারা আসুন দেখুন। হিরো হিসেবের জন্য নয়, যে কেউ থাকলেই ইজি হয়, কারণ আলটিমেটলি আমরা ভীষণই সবাই খুব প্রফেশনাল। তো হ্যাঁ, অঙ্কুশ থাকলে যেটা হয় সেটা মানে এক্সট্রা যেটা হয় সেটা বাড়িতেও আমরা কিছু আলোচনা করতে পারি এক্সট্রা। প্রচণ্ড জমজমাট বন্ধুত্ব আমাদের, এবং খুব ভালো ছেলে, ভালো মানুষ, আর যাই বলি কিছু মাইন্ড করে না ফর শিওর। আর ওর সাথে আমার কেমিস্ট্রি খুব ভালো। হ্যাঁ, এটা তো ওই আর কি, সব থেকে বড় ওখানে ভূত তো আমিই ছিলাম, পেতনি।
অন্য ধরনের জঁরের ছবি, মানে আমরা সাধারণত ভূতের ছবি দেখলে আইদার ভূতের ভয়ের ছবি দেখি, অথবা এখন যেটা হয় সেটা হচ্ছে মানে হরার কমেডি হয়। এটা কিন্তু সেগুলো কোনোটার মধ্যেই পড়ে না। এটার মধ্যে একটা খুব মিষ্টি একটা ইমোশনাল ড্রামা আছে। তো আমার মনে হয় দর্শকদের ভালো লাগবে। ভালো লেগেছে, সেই কারণেই ভালো লেগেছে যে আমার খুব এটাই তো ইচ্ছা হয়, আমি যেটা সেটাতে প্লে করার আর কি আছে। তো আমি যেরকম না সেরকম ক্যারেক্টার করতে পারলে ভাল লাগে, তো এখানে সেই সুযোগটা ঘটেছে। I am happy.
ভালো লাগছে এবং আজকে ছবির মুক্তি, গোটা টিমকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা।
22-এ আমরা শুটিং করেছিলাম, একটু সময় লাগলো, ভালো কিছু পেতে গেলে তো একটু অপেক্ষা করতেই হবে। এটা বেশ ভালো স্ক্রিপ্ট ছিল, ভীষণ মজা করে টিম ওয়ার্কটা হয়েছে, রাজার ডিরেকশন, আমাদের যারা যারা ছিল, আমার ছেলে, সবাই সবাই মিলে খুব এনজয় করেছি। এখন দেখতে পাবো সেটা কি হয়েছে আসলে। ছবিটা নিয়ে কিছু বলবো না, ছবিটা দেখতে বলবো, কারণ একটু ছবি দেখুন তাহলে বুঝবেন যে হ্যাঁ, বাংলাতেও প্রচুর ভালো ভালো কাজ হচ্ছে। ইচ্ছে হলে চলে আসুন, জোর করে বলবো না বাংলা ছবির পাশে থাকুন, বাংলা ছবি দেখুন, চলে আসুন, ভালো লাগবে।
ধর লন্ডনে গিয়ে শ্যুট করেছি, 18 ঘন্টা 19 ঘন্টা করে শ্যুট করেছি। হ্যাঁ, তখন একবারও মনে হয়নি যে খুব কষ্ট হচ্ছে বা খুব প্রবলেম হচ্ছে।
কারণ তার রেজাল্টটা হচ্ছে এইটাই যে দর্শকদের যদি ছবিটা ভালো লাগে, দর্শকদের যদি মনে হয় যে হ্যাঁ ঠিক আছে, গিভেন অনেস্ট এফার্ট, actor রা খুব চেষ্টা করেছে, গল্পটা ভালো দাঁড়িয়েছে, এর থেকে বেশি পাওনার আমাদের actor হিসেবে কী হতে পারে। প্রচুর মানুষের মনেই থাকে যে মৃত্যুর পরে কি, আমরা কোথায় যাই, আদৌ কি কোথাও যাই নাকি আমরা বিলীন হয়ে যাই। তার একটা খুব সহজ সরল উত্তর চন্দ্রবিন্দু ছবিটার মধ্যে দিয়ে আমরা দেওয়ার চেষ্টা করেছি এবং সেইটাই আমার মনে হয় যে কোথাও একটা খুব একটা টাচিং, খুব হার্ট ওয়ার্মিং একটা মেসেজ এই ছবির মধ্যে দিয়ে যাবে। অঙ্কুশ ঐন্দ্রিলার সঙ্গে বন্ধুত্ব, একসঙ্গে কাজ করা পুরোটাই খুবই থ্রিলিং, খুবই এনার্জেটিক এবং ফ্যান্টাস্টিক কো অ্যাক্টার্স বলাই বাহুল্য। এবং শুধু অঙ্কুশ ঐন্দ্রিলা নয়, এতে অনির্বাণদা রয়েছে, শান্তিলালদা রয়েছে, তুলিকাদি রয়েছে, এক সে বাড়কার এক ভালো অ্যাক্টার্স রয়েছে। তো আমার মনে হয় এরকম একটা ভালো গল্প যখন একজন ভালো পরিচালক, রাজা চন্দ্রের মতো একজন ভালো পরিচালকের হাতে পড়ে এবং তিনি ভালো অ্যাক্টারদের সাপোর্ট পান, মনে হয় সেই ছবিটা ভালো হওয়ারই কথা।
কি হবে তা জানতে অনেকেরই মনে কৌতূহল রয়েছে। চন্দ্রবিন্দু কিন্তু সেই উত্তরই দেবে। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV HD পর্দায়।